আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। এই যে নীরব ঘাতক কালাজ, অনেকদিন পর আবার দেখা মিলল। এ আসলেই বিভিন্ন ঘর বাড়ির ওয়ালের সাইড দিয়ে চলাফেরা করে, সেই একই আচরণ আবারও দেখা মিলল। দেখেন আপনারা, চলাচল ধীর গতির। ও যখন ভয় পায় তখন হয়তো এর চাইতে বেশি জোরে দৌড়াদৌড়ি করে, কিন্তু এ কিন্তু ভয়ঙ্কর। এর ইংলিশ নাম কমন ক্রেট, বাংলা নামে অনেকেই জানে কালাজ। খুব নীরবে চলাফেরা করে, কিন্তু কোবরা সাপের যে বিষ, এটারও সেই একই বিষ, নিউরোটক্সিন। কিন্তু এটার কামড়ের দাগ সাধারণত মানুষের বডিতে ভালো বোঝা যায় না। এই কারণে এটাকে অনেক, এই সাপটাকে অনেকেই সাইলেন্ট কিলার বলে, বাংলাতে নীরব ঘাতক। এই আচরণ, চেহারাই কেমন বিদঘুটে ভয়ঙ্কর। তবে সাপটার বডিতে খোলস আসছে, যে আপনাদেরকে দেখাই, এর স্বভাবটা এরকম। এ আরেকটু আর একটু দ্রুত গতির আচরণ দেখায়, কিন্তু এখন তার বডিতে খোলস, মানে চামড়া বদলানোর সময়, এই কারণেই হয়তো এ একটু বেশি ধীরস্থির হয়ে গেছে। একদম সরাসরি পালানোর ধান্দা আর কি। দেখেন বন্ধুরা, খুব মারাত্মক।
সহজে কামড়ায় না। অনেকের ভুল ধারণা যে সাপ মানুষকে মানে পাইলেই কামড়ায়, এরকম কিছু না। এই যে আমি ক্যামেরা মারতেছি, ও যে কোনোভাবে বুঝতে পারতেছে যে ওকে আমি ফলো করতেছি, ওই কারণে ও দেখেন লজ্জায় মাথা কোন দিকে, মানে লজ্জা বলতে বললো সরি, মানে ভয়ে ও মাথা কোথায় লুকায় দেখেন। তো এদের আচরণই এরকম, এরা মানুষকে তাড়ায় কামড়ায় না। হয়তো কোনো কারণে খাবারের খোঁজে বিভিন্ন জায়গায় মানুষের বসত বাড়িতে ঢুকে পড়ে। ঘুমের ঘরে মানুষ একটু হাত পা নাড়াচাড়া করলে ওদের আঘাত অনুভব করলেই তখনই এই সাপগুলো কামড়ায়। তো কালাজ নিয়ে এরকম ভিডিও আমি এর আগে করার সুযোগ এত সুন্দরভাবে পাইনি, কারণ এভাবে মিলেনি, কারণ আজকে একদম পরিষ্কার। এর বডিতে খোলস না থাকলে এই আর একটু দৌড়াদৌড়ি করতো হয়তো বা, এত ধীরস্থির আচরণ করতো না। ভয় পেলেই এরকম আচরণ। আর এটা এটা আসলে মূলত এই যে যে ঘর বাড়ির কথা বলি, সেই ঘর বাড়িরই আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় পৈঠে বা ভিত। এই ভিটের পাশেই এরা এভাবে চলাফেরা করে। ঠিক আছে, পরবর্তী একটা ভিডিও করতে সম্ভব হলে করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।